একজন ডাক্তারকে হাসপাতাল থেকে অপহরণ করে মারা হলো, তারপর কিভাবে অপরাধীরা জামিন পেয়ে গেল তা নিয়ে অবাক হয়েছেন স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন। স্বাস্থ্যমন্ত্রী জানান, কিভাবে অপরাধীরা এত কিছুর পরও জামিন পেয়ে যায়, কি করছিলেন সরকারি আইনজীবীরা? তিনি বলেন, সামাজিক এবং ব্যক্তিগত জীবন বিসর্জন দিয়ে চিকিৎসকরা আমাদের সেবা দেন, তাদের প্রতি এ ধরনের আচরণ হওয়া কোনোভাবেই বাঞ্ছনীয় নয় বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। চিকিৎসকরা যেভাবে প্রতিবাদী হয়ে ক্লিনিক বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন তা পুনর্বিবেচনা করারও আহ্বান জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। তিনি বলেছেন, যে লোকটি সাব্রুমের ডাক্তারকে জুতো পেটা করেছিল তাকে এখনও গ্রেপ্তার করা হয়নি। তিনি জানান, তিনি একজন মন্ত্রী হিসাবে দক্ষিণ জেলার পুলিশ সুপারকে ফোন করার পরেও তাকে গ্রেপ্তার করা হয়নি। তা নিয়ে আরও একবার ক্ষোভ প্রকাশ করেছেন স্বাস্থ্যমন্ত্রী।
ফ্যামিলি লাইফকে বিসর্জন দিয়ে তারা আমাদের সেবা যত্ন করে থাকেন। এই পরিস্থিতিতে কোনো একটা মিসহ্যাপ হলে এটা তারা অ্যাজাম্পশন করে নেয় ডাক্তারদের গাফিলতি। অ্যাজাম্পশন করতেই পারে, কারণ সবাই সবটা জানতে হবে কোনো কথা না। যদি কারোর কোথাও মনে হয় যে নেগলিজেন্স অফ ডিউটি রয়েছে, তাহলে তো একটা লিখিত কমপ্লেন করতে পারে, আমরা তদন্ত করাতে পারি। যদি তদন্তে দোষী প্রমাণিত হয় নিশ্চয়ই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা নিতে পারি। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে অ্যাজাম্পশন করে ডাক্তারদের নানা ধরনের এই শারীরিক লাঞ্ছনা থেকে শুরু করে গালাগাল, তারপরে বেধড়ক মারধর, এই জিনিসগুলো করা হচ্ছে। এটা মোটেই কাম্য নয় এবং এই ঘটনাগুলো সবগুলোকে আমরা নিন্দা জানাচ্ছি। স্বাভাবিক এই ঘটনাগুলোর এমন একটা জায়গায় পৌঁছেছে, ডাক্তারবাবুদের ক্ষোভ কিংবা তাদের ইমোশনের আউটবাস্টের প্রেক্ষিতে কালকে কিছু সিদ্ধান্ত ওরা নিয়েছেন। আমি কালকে রাত্রি বিকেলবেলা জানতে পেরেছি। তো আমার বিশ্বাস এটা ধরুন একটা ক্ষোভের বহিঃপ্রকাশ, একটা বেদনার বহিঃপ্রকাশ, ডাক্তার ফ্রেটার্নিটির উপর এরকম ধরনের আঘাত এটা মোটেও কাম্য নয়। তারা আমাদের পরম বন্ধু এবং বললাম না, পারিবারিক যে লাইফ, সেই লাইফটাকে কম্প্রোমাইজ করে আমাদের তারা সেবামূলক কি বলে এগুলো, সার্ভিস ওরা দিয়ে যায়, পরিষেবা ওরা দিয়ে যায়। তো আমি নিশ্চয়ই ওনাদের সঙ্গে কথা বলবো। তারা তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকে সরে আসে। কালকে আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে রাত্রিবেলা কথা বলেছি ব্যাপারটা নিয়ে এবং আমি আমার ক্ষোভের কথা ব্যক্ত করেছি। গুরুতর আহত হওয়া অবস্থায় এখনো হাসপাতালে, কিভাবে কোর্ট থেকে সে জামিন পেল? ধারা ইমপ্লিকেট করলেই তো হয় না। থানার থেকে যে ধারা ইমপ্লিকেট, যে সেকশনের মামলাগুলো রুজু হয়, শুধু তার উপরই নয়, এটা ফরওয়ার্ডিং রিপোর্টের উপর এটা নির্ভর করে। প্লাস আমাদের সরকার উকিলবাবুরা রয়েছেন, কি পরিস্থিতিতে এরা জামিন পেল আমি আজকে খোঁজ নেব, সেটা মোটেও কাম্য নয়। এবং বলেছি যেটা আমাদের সরকারিভাবে এটাকে তাদের জামিন নাকচ করে তাদেরকে যেন গারদে পোড়া হয়, এবং এছাড়াও যারা অ্যারেস্ট হয়েছে, এছাড়াও আরো যারা জড়িত রয়েছে তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে এই সমস্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমি দাবি জানিয়েছি। এবং ডাক্তারবাবু স্বাভাবিকভাবেই তাদেরও তো একটা কত আর সহ্য করবে, এখন কিন্তু পাশাপাশি মানুষ, আম জনসাধারণ সাফার হোক, সেটা নিশ্চয়ই ডাক্তারবাবুরও কাম্য নয়, ডাক্তারবাবু চাইবে না। আমার নিশ্চয়ই আমরা কথা বলবো, বলে যাতে করে এই সমস্ত দিক দিয়ে আশ্বস্ত করার পর যাতে করে তারা সিদ্ধান্ত যেগুলো নিয়েছেন এগুলোর প্রতি সম্মান জানিয়েও আমি বলবো যে আপনারা দয়া করে পুনর্বিবেচনা করুন এবং আপনারা নিশ্চয়ই মানব সেবার সাথে জড়িত, এমন কোনো আচরণ করবেন না, সিদ্ধান্ত নেবেন না যাতে করে পাবলিক সাফার করে। আমি এই রাজ্যের মানুষের কাছে বিনম্রতার সাথে আমি আবেদন জানাচ্ছি, এই ধরনের ঘটনা থেকে আপনারা দূরে থাকবেন। ডাক্তারবাবুরা আমাদের পরম বন্ধু, বিপদের বন্ধু, তাদের যদি মনোবল তলানিতে চলে আসে আমরা সবাই সাফার করবো, আমরা যাবো কোথায়? এবং নতুন নতুন ডাক্তাররা তারা কিন্তু আগামী দিনে সাহস পাবে না এই রাজ্যে তাদের সার্ভিস করার মতো, তারা কিন্তু মানসিক জোর পাবে না। আমি সকলের কাছে আবেদন করব, দয়া করে ডাক্তারবাবুদের ভুল বুঝবেন না, তাদেরকে গালাগাল করবেন না, আঘাত আনবেন না, তাদের লাঞ্ছনা করবেন না। এবং শুধু এই নয়, সেদিন যে ডাক্তারবাবু সাবরুমে যে লোকটি ডাক্তারবাবুকে জুতো দিয়ে জুতো পেটা করার জন্য উদ্যত হয়েছিলেন, তাকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমি দাবি জানাচ্ছি। আমি এসপি সাউথের সঙ্গে কথা বলেছি, কিন্তু আমার আক্ষেপ এবং আমার ক্ষোভ, আমি কথা বলার পরেও আজ অব্দি এই লোকটিকে অ্যারেস্ট করা হলো না। আমি কালকে সেই ব্যাপারটা আমি চিফ মিনিস্টারকে জানিয়েছি যে people are fast losing confidence, ডাক্তারবাবুরা আমাদের উপর কনফিডেন্স হারাচ্ছে, আপনি এরকম প্রয়োজনীয় ব্যবস্থা নিন যাতে করে আমাদের সরকারের উপর, পুলিশ প্রশাসনের উপর এই ডাক্তারবাবুদের কনফিডেন্স গ্রো করে। এবং এও বলেছি দুটো হাসপাতালে, আমাদের এই আইজিএমজিবি হাসপাতালে পুলিশের ব্যবস্থা যেন করা হয়, একটা পার্মানেন্ট পিকেট এখানে যেন রাউন্ড the clock যেন এখানে থাকে, তার জন্য ব্যবস্থা।
Bureau report, channel Dinraat.